আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে quinoflox. এটি একটি দুইশো এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে স্প্রাফ্লক্সাসিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ company health care pharmaceuticals limited. এখন আসুন যে quinoflox এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। বিশেষ করে সাইনোসাইটিস রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, নিউমোনিয়া রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, ক্রনিক ব্রঙ্কাইটিস রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, ফুসফুস ও শ্বাসতন্ত্রের বিভিন্ন ধরনের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত quinoflox এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়, কারণ এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ঔষধ। এখন আসুন যে quinoflox এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে দুইশো এমজির একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার দশ দিন সেবন করতে হবে। আর এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর quinoflox এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, অর্জিন হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, অনিদ্রা হতে পারে, পেটে ব্যথা হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে quinoflox এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে এই ওষুধটির প্রতি অত্যন্ত সংবেদনশীলতা আছে এইরকম রোগী এবং যারা বৃক্কীয় জটিলতাতে ভুগছেন সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই quinoflox এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো হবে। আর quinoflox এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দুইশো এমজির প্রতি পিস quinoflox ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র পনেরো টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি subscribe করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।